যাতায়াতের ভরসা বাঁশের জাকলা, পাকা সেতু চান বামনহাট দু নম্বরের বাদলগিরের বাসিন্দারা। দু হাজার পঁচিশ সালে এসেও মানুষকে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে, এই কথাটি ভাবলেই গা শিউরে ওঠে। দিনহাটা দুই নম্বর ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তের বামনহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বাদলগির ও তার সংলগ্ন গ্রামের শতাধিক মানুষকে রীতিমতো প্রাণের ঝুঁকি নিয়ে রোজ যাতায়াত করতে হচ্ছে এই বাঁশের জাকলা দিয়ে। কারণ বাদলগির গ্রামের রায়পাড়ায় খোড়ার ডাঁড়ার ওপর একটি বাঁশের সাঁকো, স্থানীয় ভাষায় যাকে জাকলা বলা হয়, রয়েছে, যা বছরের বেশিরভাগ সময় ভগ্নপ্রায় অবস্থায় থাকে। সুদীর্ঘ সময় ধরে গ্রামবাসীরা গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের প্রধানকে একাধিকবার অভিযোগ জানিয়েছেন, কিন্তু এই সমস্যার কোনো স্থায়ী সমাধান হয়নি। সমস্যা সমাধানের নামে বারবার পুনঃসংস্কার করা হয়েছে, তবে সাঁকোটি বাঁশ দিয়ে নির্মিত হওয়ায় মাস দুয়েক যেতে না যেতেই আবার তা ভগ্নপ্রায় হয়ে পড়ে। এই সমস্যার ফলে বাদলগির সহ আশেপাশের আটিয়াল ডাঙ্গা, বগ্নিরহাট এবং ওই রাস্তা ব্যবহারকারী কয়েক হাজার মানুষের যাতায়াতের চরম অসুবিধার সম্মুখীন হতে হয়। এ বিষয়ে অভিযোগ জানিয়ে স্থানীয় বাসিন্দা ও গৃহশিক্ষক কানাই রায় জানান, আমরা ছোট থেকে দেখে আসছি বাকি জায়গায় রাস্তা সেতু সবই হয়েছে, কিন্তু এই বাঁশের সাঁকোর কোনো উন্নতি হয় না। বারবার বিভিন্ন ব্যক্তি এসে মাপঝোপ করে যায়, কিন্তু কাজের বেলায় কিছুই হয় না। রাস্তাঘাট ও সেতু যোগাযোগ ব্যবস্থার অন্যতম অংশ, যার অবস্থা খারাপ থাকলে কোনো অঞ্চলের সার্বিক উন্নয়ন সম্ভব নয়। পাশাপাশি পার্বতী বর্মন বলেন, এই বাঁশের সাঁকো দিয়ে পারাপার হতে ভয় কাজ করে, তাই স্থায়ী পাকা সেতুর দাবি জানাচ্ছি।
আহ, এই যে বাঁশের পুলটা পার হলেন, সেক্ষেত্রে কি আহ, ভয় কাজ করে স- পার হওয়ার সময়?
হ্যাঁ।
কিরকম অবস্থায় আছে পুলটা?
ভাঙা।
তা এক্ষেত্রে আহ, মানে কি আপনাদের কি মানে কি দাবি থাকবে?
ভালো করার।
ভালো করা যাওয়া আসা খুব খুব অসুবিধা হয়। এইরকম করে তো যাওয়া আসা করা যায় না, না।
মানে আপনারা কি হুম মানে প্রা- প্রায় রোজই যাওয়া আসা করেন এদিক দিয়ে?
আমরা রেশন আনা লাগে রোজে যাই, প্রত্যেক মাসে মাসে আসি, এইরকম করে তো পার হওয়া যায় না। মেয়ে ছেলে লোক আমরা কি করে পার হবো?
মানে একা একা সাইকেল নিয়ে পার হওয়ার সময় অসুবিধা হয়, তাই তো?
হ্যাঁ, কাউকে পার কেউ পার করে দেয়, তারপরে পার হই।
এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য সন্তোষ রায় বলেন, তারা বারবার এই বিষয়ে উপর মহলের সঙ্গে যোগাযোগ করেছেন, তবে এখনো কোনো স্থায়ী সুরাহা হয়নি। তারা আবারও চেষ্টা করছেন যেন সমস্যাটি স্থায়ী সমাধান হয়।
এর আগে আহ, যখন এসেছিলেন তখন আহ, তিনি বলেছিলেন যে হ্যাঁ, এই যে জাকলাটা, সেই জাকলাটা ব্রিজে পরিণত হবে। তো এই ধরনের একটা যেহেতু আশা তিনি দিয়েছেন, সেই কারণে বাদলগিরবাসী এবং আমরা সকলেই আহ, দীর্ঘ আশায় রয়েছি যাতে এই যে সমস্যা, সেই সমস্যার সমাধান হয়। আহ, উনি এবং ওনার সাথে সাথে অন্যান্য যারা রয়েছেন দায়িত্বে এই সকল, তাদের প্রতি একটা অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা এই যে রাস্তাটা, সেই রাস্তাটা নির্মাণে যেন আহ, একটু দায়িত্ব নিয়ে করেন, যাতে এখানকার যে লোকজন তাদের যাতায়াতের অসুবিধাটা ঠিক হয়।
বিগত কয়েক দশক ধরে চলা এই অসুবিধার কি আদেও কোনো সুরাহা হবে, সেই আশায় স্থানীয় বাসিন্দারা। তবে এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধানকে বক্তব্য পাওয়া যায়নি।
এটা তো খুবই একটা সমস্যা আমাদের গ্রামের। ওপারেও একটু ভালো রাস্তা আছে, ওপারেও দুটো গ্রাম আছে আরও, তাই দুটো গ্রামের সংযোগস্থলে এই ব্রিজটা, এটা বাঁশের সাঁকো দিয়ে চলছে কোনো রকমে, তাও তো বেহাল পরিস্থিতি।
কিন্তু এটাতে অনেক লোকের যাতায়াত হয়। তারপরেও আমরা অনেকবার চেষ্টা করছি, চেষ্টা করেও অনেকবার ফেল হয়ে যাচ্ছি। এবারে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার এসে মেপেও গেছে কয়েকদিন আগে। এর এর মধ্যেও আমরা দুবার করে স্কিমটা ধরিয়েছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এমনকি মন্ত্রী মহোদয়ের কাছেও আমাদের বলা আছে। জানি না কবে হবে, হলে খুব ভালো হবে আমাদের গ্রামের লোকের জন্য।
এখানে মোটামুটি আহ, কত মানে কতজন লোকের যাতায়াত এই রাস্তায়?
এখানে তো প্রতিনিয়ত এক দু হাজার লোক প্রতিনিয়ত যাতায়াত করেন, কিন্তু খুব অসুবিধার মধ্যে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করে। এই যে কিছুক্ষণ আগে যে রেশন নিয়ে গেলেন ভদ্রলোক, ভদ্রমহিলা, কিভাবে গেলেন আমারই খারাপ লাগলো পাশে থেকে, কিন্তু করার নেই।
হুম।
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দিকে তাকিয়ে আছি যাতে করে তাড়াতাড়ি জিনিসটা মেরামত হয়। ভালো।
দীর্ঘদিন থেকে যে আহ, মানে যেটা শোনা যাচ্ছে যে দীর্ঘদিন থেকে এখানে একটা বাঁশের চাংড়া আছে যেটা বেহাল দশায় পড়ে রয়েছে, এক্ষেত্রে যাতায়াতের কি কি অসুবিধা হচ্ছে?
বহুত অসুবিধা, সমস্ত রকম অসুবিধা হচ্ছে। যানবাহন অনেক লোক যেতে পারে না, মহিলা বিশেষ করে, শিশু বাচ্চা, স্কুলের ছাত্র, সবারই অসুবিধা। এই যে চায়না ধান আসতেছে, প্রচুর সমস্যা হবে এখানে।
হুম।
এটা হচ্ছে মেন রাস্তা, তিনটা গ্রামের রাস্তা। এখানে যদি ব্রিজ না হয় কমসে কম দশ হাজার লোকের অসুবিধা হয় প্রতিদিন।
মানে রোজ এদিক যাতায়াত থাকে, এদিক দিয়ে কি মানে বাইক টাইক নিয়ে যাওয়ার কি এখন অবস্থা রয়েছে?
হ্যাঁ, বাইক এইদিকেই বাইক যায়, কিন্তু এখন তো যাচ্ছে না, খুব সমস্যা হচ্ছে, অনেক ঘুরে যেতে হয়।
হুম। আহ, সেক্ষেত্রে আপনারা কি কোনো দাবি জানিয়েছেন?
আমরা অনেকবার দাবি জানিয়েছি, বিডিও সাহেব নিজে এসে দেখে গেছি, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু করার কথা অনেক নেতা এখানে আসে, প্রতিশ্রুতি দেয়, কিন্তু কেউ কর্তব্য কর্ম করে না, জনগণ অসুবিধা।
হুম। আপনার আহ, নাম কি?
ত্রৈলক্যনাথ রায়, এটা বাদলগির রায়পাড়া।
এটা কোন জায়গা? ঠিক।
কলেজ যাবার পাচ্ছি না, এই দেখো কি অবস্থা। তোমরা তোমরা।
পঞ্চায়েত আছে, প্রধান আছে, তা তোমার ব্রিজ হবার নাই।
হুম।
আমরা আসবো ভাঙা চিরে রাস্তা দিয়ে, সাইকেল নিয়ে যাওয়ার পার নাই।
আপনারা কোন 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 জায়গা কোন জায়গা কোন জায়গা থেকে আসলেন?
বাদলগিরির থেকে রেশন নিয়ে
আহ, সেক্ষেত্রে এই যে যাওয়া যাতায়াত যাতায়াতে কি অসুবিধা হচ্ছে?
তো অসুবিধা তো হওয়া লাগছে। অসুবিধা কি না হলে এমনি কই বুঝি?
মানে একা একা কি যাওয়া সম্ভব এই রাস্তা দিয়ে?
না না, এই রাস্তা দিয়ে যাওয়া সম্ভব না।
কি চাইবেন বা প্রশাসনকে কি জানাতে চাইবেন?
কি জানে এখন রাস্তাঘাট ভালো করে দেখ, ব্রিজ বানিয়ে দেখ, ব্রিজ বানালে ভালো হবে, আমরা সুবিধা হবে।
হুম।
কারণ শিমুলতলা থেকে আসি, বগনিয়ার থেকে আসি নিয়ে যাওয়ার জন্যে।
মানে এ- এখানে আশেপাশের অনেক লোকই এই রাস্তা দিয়ে যাতায়াত করে, তাই তো?
হ্যাঁ, আর মাসে দুইবার তিনবার আসা লাগে, তাহলে কি এই অনেক দূর ঘুরে যাওয়া লাগে না?
হুম।